এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলে ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে ক্যাপকাট দিয়ে কিভাবে ভিডিওর পেছনের ব্যাকগ্রাউন্ড আপনারা খুব সহজে রিমুভ করবেন, এবং সেটি ক্যাপকাট ইউজ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুব সহজ পদ্ধতিতে। আপনারা যদি শিখতে চান এবং কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, তাহলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখতে হবে। কোনো প্রকার স্কিপ করলে ভিডিওতে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ক্যাপকাট দিয়ে কিভাবে ভিডিওর পেছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয় আশা করি সকলেই খুব ভালোভাবে বুঝতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো খুব বেশি কথা বলবো না, এখন মূল আলোচনায় যাব। তো আশা করি আপনারা সকলে আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতেছেন। আমি জানি আপনারা দেখবেন ভিডিওটি, আসলে এই ভিডিওটি দেখলে আপনাদের সকলেরই উপকার হবে। তো যেহেতু যারা যারা এখনও দুই হাজার পঁচিশ সালে ক্যাপকাট দিয়ে কিভাবে ভিডিওর পেছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় সেটা জানেন না, এবং আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তারা সবাই ক্যাপকাট দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় সেটা শিখে যাবেন আশা করতেছি, ঠিক আছে? তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা নতুন নতুন কিছু শিখতে পারেন, ঠিক আছে? আসলে আমি আপনাদের জন্য ভিডিও বানাই।
স্ক্রিনে চলে আসলাম। তো আপনারা আগে ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নেবেন, যাদের ওপেন করা নাই। আমি ক্যাপকাটে ঢুকে গেলাম, প্লাস আইকনে চাপ দিলাম। তো আপনারা এইভাবে আমি যেই প্রসেসটা দেখাচ্ছি সেম এই প্রসেসটা মনে রেখে আপনারা ভিডিওটি এইভাবে করবেন, ঠিক আছে? তো ধরুন আমি এই ভিডিওটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, ঠিক আছে? ক্লিক করে ফেললাম, চাপ দিলাম। এখানে ক্যাট আউট নামে একটা অপশন আছে, এখানে চাপ দিলে এই যে দেখতে পাচ্ছেন তিনটি আইকন এসেছে। ব্যাকগ্রাউন্ড রিমুভ চাপ দিবেন, এই যে চাপ দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা মুহূর্তের মধ্যেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক আছে? তো আপনারা এইভাবে কিন্তু ক্যাপকাট দিয়ে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন খুব সহজে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটি যাদের উপকারে লেগেছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক এবং কমেন্ট করে যান। আসসালামু আলাইকুম।